নমস্কার, Queen Mampi Village Food সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম নতুন বাড়িতে। আর আজকে হচ্ছে কি জানো, আমাদের বাড়িতে কচু রোয়া হচ্ছে, কচুর মুখী। যাই হোক, এই দেখো কত বড় ক্ষেত আমাদের, এই রোয়া চলছে। এখন আমরা ভাত খেয়ে নেব।
হ্যাঁ,
মা ভাত বাড়ছে, ওই যে ওইখানেই কাকিমা গোবর ভাঙছে, ঘুটে দিচ্ছে, ঘুটে। বাজার থেকে কেনা এগুলো। আর এইগুলো একটা কাকাদের বাড়ি থেকে দিয়েছে, আসার সময় আসছিলাম তখন দিয়েছে।
আমাকে আগে চারটে চারটে দেয়নি বুঝলে।
গাছ পাকা বরবটি আর ভেন্ডি আলু ভাজা, আর হয়েছে ডাল আর আম।
আরে না, আরে ওইদিকে ওই সেই মন
বাবা খেয়ে নিচ্ছে। ও তুমি চাষি, খেতের থেকে আসলে এক্ষুনি।
খেনু খেনু খেন বুঝি
এই যা লেগেরি
এবার আমি খেয়ে নেব।
কি
একটা বেগুন হয়েছে, এইগুলো হচ্ছে কচু রোয়ার জন্য হয়েছে। কি রুয়ে দিচ্ছ? ওলের মুখি রোয়া হচ্ছে এইগুলো। আর সারটার কিছু দেবে না এখন?
দিয়েছে তা জৈব সার
জৈব সার দিয়েছে। এত ছোট ছোট রুচ্ছ কি বড় বড় হবে সাইজে?
বড় বড় হবে।
ঠিক আছে, যখন বড় হবে বন্ধুদের সাথে আবার শেয়ার করব। তারপরে এরকম খড় দিয়ে দিচ্ছে, মাটি দিয়ে ঢেকে দিতে হচ্ছে। তারপর বাড়ি আসার সময় রাস্তার পাশে দেখলাম একটা শালিক পাখি কথা বলে, তাই আমি ক্যামেরা বন্দি করে নিলাম।
আর কথা বলছে না তো।
দেখো,
বাবু ওই তো রেলিং এর গায়ে, এ ওই দরজার গায়ে। হয় হয় হয়, ফটো তুলে নিয়ে যাচ্ছে। সব বানায় রে, যায় যায় রে, আমার ফটোটা তুলে নিয়ে গেল। ও একটু বলো বলো বলো। ওই হ্যাঁ হ্যাঁ
খাবি
মানুষের মতো কথা বলছে তো।
খাবি খাবি
হ্যাঁ খাবি
খাবি খাবি খাবি খাবি
বাবা
খাবি
শুনছ?
খাবি।
আর কিছু বলতে পারে না।
দেখবো সবে শিখছে, ওর পিছনে কে বকার লোক নি।
ও ওর সাথে যত কথা বলবে তত।
হ্যাঁ
বাজার থেকে বড় একটা পোনা মাছ নিয়ে এসে
বাজার থেকে বাবা এই মাছটা এনেছে, মা এবার মাছটা কেটে নিচ্ছে।
খুব
মাছটার গালটা কত বড়। আমাদের এখানে শনি মঙ্গলবার বাজার হয় তো, এবার হচ্ছে আমাদের এখানে হাট বসে হচ্ছে বিকেল থেকে, এবার বাড়ি আসতে আসতে সন্ধে হয়ে যায়, ওই জন্য। যাই হোক, বটিতে ধান নেই নাকি?
কাটছে না।
মাছটা এবার মা পিস পিস করে নিচ্ছে, মাথাটা কেটে দিল। মা, এটা ডিম হয়নি না? ডিম হয়নি তাহলে এটা। এখন তো বেশিরভাগ মাছেরই ডিম হচ্ছে, বর্ষাকালে এমনি অনেক মাছেরই ডিম হয়, বলো মা?
হুম।
বর্ষাকাল তো প্রায় এসেই গেল। এই দেখো চাঁদ মামা, চাঁদ মামা উঠে গেছে, দেখা যাচ্ছে। এটা কাপসা।
মাছের কাপ,
মা পেটি বের করবে?
মাছের পেটি বের করছি।
ও, আমার বাবা আবার মাছের পেটি খেতে ভালোবাসে। এটা হচ্ছে পেটির পিস। মায়ের মাছ সব কাটা হয়ে গেল, মাছের পিসগুলো মা এবার ধুয়ে আসবে। সামান্য একটু লবণ দিয়ে মা আলুটা ভেজে নিচ্ছে। ও মা, কি রান্না করছো?
আলু, টমেটো আর পোনা মাছ।
আলু, টমেটো, পোনা মাছ আর যে বড়ি ভেজেছো, বড়ি দিয়ে হবে।
একটু বড়ি আছে, হ্যাঁ।
হলুদ সামান্য একটু দিল।
বাড়ির হলুদ খাওয়া ভালো।
হ্যাঁ, তো আর কালার মেশানো নেই, ওই জন্য ভালো।
না,
ও মা, আনারসটা কি চাটনি করব না আচার করব গো?
চাটনি করবো কেন?
ঠিক আছে,
আনারসের চাটনি ভালো লাগে।
আচ্ছা। লঙ্কা পেঁয়াজ দিয়ে দিল। আর এতে কি রান্না করেছো? ভাজা হয়েছে এটা, ভেন্ডি আর উচ্ছে ভাজা। মাছের তেল দিয়ে ভেজেছো? ও, কষা হয়ে গেছে মা, এবার জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কষা হয়ে গেছে।
এবার ঢাকনি দিয়ে ঢেকে দিল, ফুটে উঠলে মাছ দিয়ে দেবে।
মাছ, বড়ি, টমেটো।
হ্যাঁ, খুব সব লাল লাল করে মা মাছগুলো ভেজে নিয়েছে।
মাথাটা মাম্পি কিন্তু খাবে। ঠাকুরমা আগে মাথাটা খেত, এখন ঠাকুরমা নেই, এখন মাম্পি খায়। মাথা দিতে হতো।
সেটাই। মাছ দিয়ে দিচ্ছে মা, সব মাছগুলো দিয়ে দেবে। এবার ঢাকনি দিয়ে ঢেকে দিল। এবার মা জিরে মরিচ বেটে নেবে শিলে, তাই জিরে মরিচ নিয়ে নিচ্ছে। জিরে মরিচটা মা এবার বেটে নিচ্ছে। বাটা হয়ে গেছে, এবার মা তুলে নিচ্ছে। টমেটোটা মা দিয়ে দিচ্ছে। এবার জিরে মরিচ বাটাটা মা দিয়ে দিচ্ছে। তরকারি হয়ে এসছে। আর এবার মা লেবু রস দিয়ে দিচ্ছে, একটু পাতি লেবু রস। আচ্ছা, তুমি লেবু রস দিচ্ছ কেন?
রসটা দিচ্ছি, খাতে ভালো লাগবে, টক টক লাগবে, ভালো লাগে।
বাহ, লেবু রসটা দিয়েছো, একটা দারুণ সেন্ট আসছে কিন্তু।
এর একটা স্বাদ একটা আলাদা।
আচ্ছা। আচ্ছা, বুঝলাম।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
এবার নামিয়ে দেবে, হয়ে গেছে।
মাছের তরকারি কমপ্লিট হয়ে গেছে আর আমার খিদে পেয়ে যাচ্ছে, এবার খেয়ে নেব। ভাত বেড়ে নিয়েছি, এবার আমি খেয়ে নেব দুপুরের লাঞ্চ।
এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।